ফটিকছড়ি সমিতিরহাট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন একুশ ব্যাচের উদ্যোগেমাইজভাণ্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের সহযোগিতায় বিশ্বের সকল অলি এবং উম্মতে মোহাম্মদীর ইচালে সাওয়াব উপলক্ষে ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় ও জিকিরে সেমা মাহফিল অনুষ্ঠিত হয়। সমিতিরহাট ইউপি সদস্য জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন আঞ্জুমানে মোত্তাবিনে গাউসে মাইজভাণ্ডারী শাহ এমদাদিয়া চট্টগ্রাম জেলা কার্যকারী সংসদের সাধারণ সম্পাদক শাকির মাহমুদ, মাইজভাণ্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল, ফটিকছড়ি উপজেলা আঞ্জুমানের সাধারণ সম্পাদক এস এম তৌহিদ, সমিতিরহাট ইউপি সদস্য মোহাম্মদ আলী, শাহ এমদাদিয়ার সমিতিরহাট দায়রা শাখার সভাপতি নজরুল ইসলাম, সহসভাপতি আবুল কালাম, বাগিচা শাখার সভাপতি মোহাম্মদ নুরুদ্দিন, দক্ষিণ নিশ্চিন্তাপুর শাখার সভাপতি মোহাম্মদ হারুন, হালদারখুল শাখার সহসভাপতি মোহাম্মদ সাগর, সমিতিরহাট বাজার সমিতির সাবেক সহসভাপতি নাসির উদ্দিন চৌধুরী, আবদুল্লাহ আউয়াল দুলাল, শহীদুল সিকদার, লোকমান হাকিম, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ নেজামুদ্দিন, রহমতুল্লাহ কুতুবী, মুসলেহুদ্দিন দিলু মুন্সি, ডাক্তার কৃষ্ণপ্রসাদ রায় লিটন, সৈয়দ সাকিব মুন্সি, বাপ্পি, গোলাপুর রহমান প্রমুখ। এতে মঈনুদ্দিন সাবিদের জিকিরে সেমা মাহফিল ও মাওলানা ওমর ফারুক জালালির আখেরি মোনাজাতের মাধ্যমে মাহফিল সমাপ্তি হয়।
গৌসুল আজম মাইজভান্ডারী হযরত মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কাদ্দাসা সিররুল আজিজ এই মানবতার লক্ষ্যে উসুলে সাবা দিয়ে গিয়েছেন, মানব কল্যাণের জন্য কাজ করেছেন। আমাদেরকে প্রথমে জানতে হবে আমরা মানুষ, আমরা একে অপরের সাথে ভ্রাতৃত্বের সাথে আচরণ করে আমরা যাতে সমাজকে সুন্দর করতে পারি এই লক্ষ্যে কাজ করা। আজকে যারা রক্তের গ্রুপ নির্ণয় কাজ করছেন, এই স্কুলের সকল কর্তৃপক্ষ, এই অনুষ্ঠানের সঙ্গে সকল জড়িত যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
শাহ এমদাদিয়া ব্লাড ডোনেশনের সহযোগিতায় অত্র প্রতিষ্ঠানের সমিতির উচ্চ বিদ্যালয়ের সহযোগিতায় আয়োজিত রক্তদান ব্লাড গ্রুপিং কর্মসূচির জন্য আয়োজককে আমি আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং প্রতিষ্ঠানের প্রতি কৃতজ্ঞতা জানাই।
এশিয়া মহাদেশের ঐতিহ্যবাহী মাইজভান্ডার দরবার শরীফ বাংলাদেশে উদ্ভূত একমাত্র তরিকা মাইজভান্ডারী তরিকা। এই তরিকার প্রতিষ্ঠাতা গৌসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী, ওনার আগামী দুই হাজার ছাব্বিশ সালে জন্ম দ্বিশতবার্ষিকী উদযাপন উপলক্ষে এই দরবারে যিনি বর্তমান দায়িত্বপ্রাপ্ত, খেলাফতপ্রাপ্ত, এজাজতপ্রাপ্ত সাজ্জাদা নসীন গদিনসীন শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী প্রতিষ্ঠিত মাইজভান্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপ কর্তৃক বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও এই রক্তদান কর্মসূচি, রক্ত গ্রুপিং কর্মসূচি ধারাবাহিকভাবে হয়ে আসছে। তার একটা অংশ হিসেবে আজকে সমিতির হাট উচ্চ বিদ্যালয়ে আমাদের ফটিকছড়ি উপজেলা কার্যকরী সংসদের উদ্যোগে এবং আমাদের যে সমিতির হাট দায়রা শাখা আছে সেই দায়রা শাখার সর্বস্তরের সকল সদস্য এবং আমাদের যে যুব সমাজ সম্পৃক্ত হয়েছেন তারা আজকে রক্ত গ্রুপিংটা করে দিয়ে যাচ্ছেন। এবং এই রক্ত গ্রুপিংয়ের মাধ্যমে আমরা যার যার রক্তের গ্রুপিংটা যখন জানতে পারবো তখন অন্তত আমার ঘরের জন্য, আমার পরিবারের জন্য, আমার ডেলিভারি মা বোনদের জন্য আমরা রক্তটা দিতে পারবো।
বেলার দিক নির্দেশনা আমি আমার এলাকার পক্ষ থেকে, আট নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, সমিতিহাট ইউনিয়নের পক্ষ থেকে আমি এ দরবারের যে আয়োজক বিভিন্ন জায়গায় বিভিন্ন দায়রা শরীফে যেভাবে দরবার সাংগঠনিকভাবে এগিয়ে যাচ্ছে, আমি আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক মুবারক জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম।
শাহ এমদাদিয়ার যে ফ্রি ব্লাড গ্রুপিং কর্মসূচি আসতে উদযাপিত হচ্ছে, সেটা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। আমরা জানি, আমরা অনেকে আমাদের ব্লাড গ্রুপ কি সেটা জানি না। ক্ষুধায় না করো কোনো একটা দুর্ঘটনায় পতিত হলে তখন রক্তের প্রয়োজন হলে আগে রক্তের গ্রুপ জানা না থাকলে রক্তের গ্রুপ করতে সময় লাগে, সুতরাং রক্তে কোন গ্রুপের রক্ত তাকে দিতে হবে সেটা আমরা বলতে পারি না। এই জন্য অবশ্যই ব্লাড গ্রুপিং অর্থাৎ রক্তের গ্রুপটা অবশ্যই আমাদেরকে জানা থাকা দরকার।
অত্যন্ত ভালো কাজ দেখে এবং অ্যাটেন্ড করে আমার অনেক খুশি লাগতেছে। কিন্তু আসলে সবার দরকার, প্রত্যেকের রক্তের গ্রুপটা জেনে রাখা ভালো। কিন্তু যে প্রোগ্রামটা করছে, যারা করছে, যাদের মারফতে আয়োজনটা হয়েছে, সবাইকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
শাহ এমদাদীয়া কর্তৃক আয়োজিত রক্তর গ্রুপ না আয়োজিত রক্তের গ্রুপের আজকের এই অনুষ্ঠানের যারা অতিথিবৃন্দ এসেছেন দরবার থেকে এবং যারা উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানী ব্যক্তিহল, প্রত্যেকের কৃতজ্ঞতা প্রকাশ করে এবং এই আজকের আয়োজনকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এবং উনিশ নম্বর সমিতিরহাট ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
গৌসুল আজম মাইজভান্ডারীর শ্রদ্ধাঞ্জলিশীল শাহ এমদাদিয়ার পক্ষ হতে আজকে যেই রক্ত নির্ণয় কর্মসূচি দিয়েছেন এবং আমাদের সমিতি আট ইউনিয়নের পক্ষ থেকে, আমাদের ন নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং ভবিষ্যতে এরকম ভালো কাজ এ করার জন্য সবাইকে উৎসাহিত দেওয়ার জন্য আমি আন্তরিকতা জানিয়ে এই আমি আমার বক্তব্য শেষ করছি।
যে একটা কাজ করে সবাই বলে ফেলছে, আমি আর কিছু ক্ষুদ্র মানুষ কি বলবো, ওই ভালো কথা সবাই বলছে, কথা বলছে ওইটা ওই কথাটা হলো যে এটা হচ্ছে মানব মানব সেবার উপরে কোনো আবাদন নাই। যে কাজটা করছে ও তো অনেকে গ্রুপও জানে না। আজকে আমরা সবাই জানতে পারছি আমার কার গ্রুপ, অনেকের বিপদে পড়লে কেউ বিপদে পড়লে আমরা যা করতে পারবো, এই সবাই পড়বেন এই প্রত্যাশা রেখে আমি আজকে সভা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।